ভাইরাল কাঁচা বাদাম খ্যাত শিল্প ভুবন বাদ্যকার রাজা পাঠ নিয়ে গাইলেন নতুন গান পাট শিল্পকে পুনরুজ্জীবিত করতে এবং পাটজাত দ্রব্যের ব্যবহার বাড়াতে পাটের উৎপাদন বৃদ্ধির উপর জোর দিচ্ছে নুজে ভিডু সিডস তাদের তৈরি রাজা পাঠ পাটের উৎপাদনে বিরাট সাফল্য এনেছে বলে দাবি পাঠ চাষিদের এই সাফল্য দেখে এবার রাজা পাঠ নিয়ে গান বাঁধলেন কাঁচা বাদাম খ্যাত সঙ্গীত শিল্পী বীরভূমের ভুবন বাধ্যকার রবিবার মুর্শিদাবাদ জেলার পাটিকাবাড়ি এলাকায় রাজা পাটের চাষ নিয়ে একটি মেগা ফিল্ডের উদ্বোধন করেন রাজাপাটের সাফল্য নিয়ে নতুন গান গিয়ে শোনান এলাকার কৃষকদের ইতিমধ্যেই সেই গান ইউটিউবে ভাইরাল হতে শুরু করেছে ভুবনবাবু বলেন প্রথম জীবনে তিনি চাষের কাজ করতেন পরে কাঁচা বাদাম বিক্রি শুরু করেন তিনি মুর্শিদাবাদের গ্রামে গ্রামে ঘুরে এই রাজা পাটের একচেটিয়া চাষ দেখে অভিভূত রাজা উৎপাদনকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে এই পাট একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এক একর প্রতি বাড়তি ন্যূনতম দুই কুইন্টাল উৎপাদন বেশি হওয়ার ফলে সংস্থার দাবি রাজা এনজে সাত হাজার পাট পাটের একটি নতুন প্রজাতি যা দু হাজার কুড়ি সালে প্রবর্তনের পর থেকে পাট চাষে পরিবর্তন এনেছে এই চাষে খরচও কম সাথে পাওয়া যায় উচ্চ ফলন উচ্চতর গুণমানের তন্তু এবং বর্ধিত লাভের সুযোগ যারা রাজা পাঠ চাষ করেছেন সেই সব চাষিরা জানিয়েছেন আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে এই বীজ চাষ করে তারা খুশি ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা এক পাট চাষী সিরাজুল ইসলাম বিশ্বাস তুলে ধরেন রাজা পাট চাষ করে কিভাবে তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে তিনি বলেন অন্যান্য প্রজাতির তুলনায় এই পাঠ দু ফিট বেশি লম্বা অর্থাৎ বেশি ফলন মোটা ছাল যা ফলন এবং তন্তু গুণমান বাড়ায় এদিনের অনুষ্ঠানে পাট চাষের এই নতুন দিগন্ত গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবনবাধ্যকার তিনি এই অনুষ্ঠান থেকে উৎসাহিত করেন এবং কৃষকদের যুগান্তকারী রাজা পাঠ গ্রহণ করতে উৎসাহিত করেন এই যে আপনারা পাট চাষ করেন দেখে আমার খুব আনন্দিত হলো আপনারা যে সবাই এসে হাজির হয়েছেন এটাও আনন্দিত তো আমি চাষ করেছি ধান চাষ করেছি আলু চাষ করেছি পাটে মানে পাট শাক চাষ করেছি গম চাষ করেছি এসব করেছি তবে আপনাদের এখানে যে পাট চাষ দেখলাম সারা রাস্তাতে খুব আনন্দিত হয়েছে আমি দেখে তবে আরো বেশি করে লাগাবেন আপনাদের উন্নত আরো বাড়বে রাজা रा सलाम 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 त गगन चुंबी देख तमारे गगन चुंबी दे तुमारे गगन चुंबी देख মরাই কই সাদাসিদে মাটির মানুষ চাষ করে খাই মদের রাজা পাট ছাড়াই আমার পাট জানা নাই পাট মানে রাজা পাট পাট মানে রাজা পাট বীরভূম এতে বাড়ি আমার নাম এটি হয় ভগবান আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন চপে হতে চাই গো বাবু জানাই গো প্রণাম বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম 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 বুবু কাঁচা বাদাম আমার কাছে নাই চাচা পাড়ি আমার নামটি আয় বৌবন আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন शिल्पी होते चई गो बाबू जाने बादा में, बादा में, बुबू कांचा बदाम बादाम बदाम बादा बुबू कांचा बदाम